হাই বন্ধুরা, Shrima fashion থেকে আমি আপনাদের শ্রাবণী। তা বেশ কিছুদিন ধরে আপনাদের একটা কমেন্টস আমি খুব পাচ্ছি, সেটা হলো যে ব্লাউজ সেলাই করার সময় আপনাদের পেছন পার্টের থেকে সামনের পার্টটা বড় হয়ে যাচ্ছে। দেখুন, এই সমস্যা কাদের হয় বলুন তো? যাদের ছাতিটা তুলনামূলকভাবে অনেকটা ভারী। আবার তাদেরও হবে যাদের হাইটে শর্ট কিন্তু ছাতিটা অনেকটা ভারী, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্লাউজ সেলাই করার সময় এই সমস্যাটা অনেকেরই আসে। ঠিক আছে, নতুন যারা তাদের জন্য আমি বলছি, কয়েকটা কারণ আছে যার জন্য এই সমস্যাটা হচ্ছে, সেই কারণগুলোই আজকে বলে দেবো, আর তার সমাধানও আছে, কিন্তু সমাধানটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, সবার প্রথমে এক নম্বর কি করতে হবে, যাদের ছাতিটা অনেকটা ভারী তাদের কিন্তু কি হয়, শেপটাও অনেকটা নিচে নেমে যায়। ঠিক আছে, যার ফলেও কিন্তু যে শেপও নিচে, এদিকে এসপারটাও বড় হয়েছে, যার ফলে কিন্তু বেলটা ছোট করতে হবে, ছোট বলতে সরু করতে হবে। আরেকটা কি করতে হবে, এই যে কাঁধের সেলাইটা, এই সেলাইয়ের সময় সামনের পাটের হাফ ইঞ্চির মতন কিন্তু পেছন দিকে চলে যাবে, পেছন পাটের সাথে সেলাই হয়ে যাবে, মানে পেছনের পাটের এই কাঁধটা সেলাই করা হয়ে যাবে। তারপরে যখন এই সাইডটা সেলাই করতে হবে তখন দুটো পার্ট সমান করে নিতে হবে, তখন দেখা যাবে সামনের পাটের হাফ ইঞ্চি হয়তো পেছন দিকে চলে যাচ্ছে, তাহলেও কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। চলুন খাতায় আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে এই সমস্যার সমাধান আপনারা করবেন। দেখুন, এখানে আমি একটা মাপ লিখেছি, কোনো কাস্টমারের ধরুন মাপ এটা, তার ঝুল হচ্ছে চোদ্দ ইঞ্চি, ছাতি আটচল্লিশ ইঞ্চি আর শেপ হচ্ছে এগারো ইঞ্চি। এই তিনটে মাপ লাগবে বলে আপনাদের বোঝাতে আমি তিনটে মাপই নিয়েছি। তা দেখুন, যার ঝুল চোদ্দ ইঞ্চি আর শেপ এগারো ইঞ্চি, তার কি সমস্যা হবে? এখান থেকে এতটা তার ঝুল তো চোদ্দ ইঞ্চি নেওয়া হয়েছে, এবার তার শেপ ধরুন এগারো ইঞ্চি, এইখানে তার শেপ এসছে এগারো ইঞ্চিতে। এবার আমাদের যে এস পার্টটা হবে সেই পার্টটা দেখুন, যতটা আমাদের শেপ থাকে তার থেকে কম করে দুই ইঞ্চি বেশি থাকবে হবে এই এস পার্টটা, মানে এটা ধরুন তেরো ইঞ্চি, এটা যদি এগারো ইঞ্চি হয় শেপ, তাহলে এর হচ্ছে এস পার্ট হয়ে গেল তেরো ইঞ্চি। তাহলে এখানে লাস্টে চোদ্দ ইঞ্চি থেকে তেরো ইঞ্চি এস পার্ট চলে গেলে আমাদের এখানে যে বেল্টটা, বেল্টটা তাহলে কি হচ্ছে, এক ইঞ্চির বেল্ট হতে হবে। তা এক ইঞ্চি বেল্ট মানে ঠিক এইটুখানি, মানে আমি দেখাচ্ছি এইটুখানি। তা এক ইঞ্চি বেল্ট আমরা দিই না, কম করে তো দুই ইঞ্চি বেল্টটা থাকতে হবে। তখনই আমরা কি করি, যে দুই ইঞ্চি বেল্ট হয় তখনই কি হয় যে এই পার্টটা থেকে এই পেছনের পার্টটা ছোট হয়ে যায়। সেই ক্ষেত্রে কি করতে হবে, যদি এরকম কারোর হয় যে শেপটা অনেকটা নিচে নেমে গেছে, তার জন্য এস পার্টটাও তার বড় হয়েছে, তখন আমাদের বেল্টটা একটু সরুই নিতে হবে। ঠিক আছে, খুব বেশি চওড়া বেল্ট নেওয়া যাবে না, আমি আগেই বললাম, আর সরু নিতে হবে। সরু নেওয়ার পরেও যদি তার বড় হয় তখন কি করতে হবে, সামনের পাটটা কিছুটা সেলাইয়ের সময় পেছন পাটে চলে যাবে, মানে পেছন পাটটা সামনের পাটটা সেলাই করে যখন হাতা লাগাবে বা এই সাইডটা লাগাবে তখন সামনের পাটের হাফ ইঞ্চি কিন্তু পেছন পাটে চলে যায়, পেছন দিকে নামিয়ে দিতে হবে, নিয়ে নিচ দিকটা আর এই সাইডটা সমানে সমানে করে কিন্তু হাতা লাগাতে হবে আর ফিটিংসের সেলাই দিতে হবে।
বোঝাতে পারলাম যে কি কারণে হয় এই ব্যাপারটা। আরও একটা কাজ করবেন, যখন আপনারা কাস্টমারের মাপ নেবেন, শেপটা যখনই দেখবেন এগারো সাড়ে এগারো ইঞ্চি, মানে সাড়ে দশের ওপরেই যখন শেপ চলে যাবে, তখনই আপনারা ঝুলটাও কিন্তু সাড়ে চোদ্দো পনেরো এরকম নিয়ে নেবেন। সাড়ে তেরো চোদ্দো এরকম নিলেই কিন্তু সমস্যা দেখা দেবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমি আপনাদের বোর্ডে এঁকে দেখালাম, এরপরেও যদি আপনাদের সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে কিন্তু আমি কাপড়ে ডাইরেক্ট কেটে সেলাই করে আপনাদের দেখাবো। যদি কম করে দশজনও আমাকে বলেন বা কমেন্টস করেন যে দিদি আমাদের এই কাপড়ে কেটে সেলাই করে দেখান, তাহলে সামনের দিন আমি কিন্তু কাপড় কেটে সেলাই করে আপনাদের সামনের পাট আর পেছন পাটের সমস্যাটা ভালো করে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। টাটা।